প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমাদের kotha o kahini চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলটিতে আমি আপনাদের নিয়ে উপস্থিত হই ভিন্ন স্বাদের গল্প, জীবনী, কিছু জানা ও অজানা কথা নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এমন একটি সত্য অদ্ভুত ঘটনা আছে যা প্রমাণ করে যে প্রতিদ্বন্দ্বিতা ছাড়া জীবন বেকার। অসুবিধাতে পড়লেই আমরা জীবন অতিবাহিত করার যোগ্যতা পাই, কিন্তু আমরা তার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করি। আজ আমি আপনাদের শোনাব জাপানে অবস্থিত কিছু জেলেদের একটি মজার ঘটনা। জাপানিরা টাটকা মাছ খেতে খুবই ভালোবাসে। দুর্ভাগ্যবশত জাপানের আশেপাশের জলে অবস্থিত টাটকা মাছের অভাব দেখা দেয়। এই অভাব পূরণ করার জন্য জেলেরা তাদের নৌকা বড় এবং আধুনিক করতে শুরু করে, কারণ তাদের মাছের সন্ধানে অনেক গভীর জলে যেতে হতো। অসুবিধা ছিল এই যে তারা যত দূরে যেত মাছ নিয়ে তাদের ফিরে আসতে তত বেশি সময় লাগত। দেরি হয়ে যাওয়ার ফলে মাছগুলি বাসি হয়ে যেত এবং গ্রাহকও এই বাসি মাছ পছন্দ করত না। এই অসুবিধার হাত থেকে রেহাই পাওয়ার জন্য বুদ্ধিমান জাপানিরা তাদের নৌকায় বড় বড় ফ্রিজের ব্যবস্থা করে নেয়। তারা মাছ ধরত এবং ফ্রিজে রেখে দিত। তারা ভাবল যে তাদের সংকট সারা জীবনের মতো শেষ হয়ে গেছে, তাই তারা খুশি হয়ে আনন্দ উৎসব করতে থাকে। কিন্তু এরপর নতুন আরেক সমস্যার উদয় হয়। দীর্ঘ সময় ধরে মাছ ফ্রিজে থাকার জন্য গ্রাহকদের মাছের স্বাদ আলাদা লাগত, ফলে তারা দাম কম দিত। কিন্তু এই ঘটনার পরেও জাপানিরা তাদের দৃঢ়তা হারায়নি। হাজার লোক একত্রিত হয়ে এই নতুন সমস্যারও সমাধান খুঁজে বার করে। তারপর তারা নৌকার মধ্যে মাছের ঘর তৈরি করে দেয় এবং তারা মাছ ধরে সেই ঘরে ঢুকিয়ে দিত। তারা মনে করেছিল যে এই মাছেরা ঘরটিকে সমুদ্রই মনে করবে এবং এই সমস্যা আর হবে না। কিন্তু তারপর আরেকটা সমস্যা দেখা দেয়। মাছগুলি কিছুক্ষণ নড়লেও জায়গার অভাবে নিথর মরার মতো হয়ে যেত। দুর্ভাগ্যবশত গ্রাহকেরা সেগুলিকেও টাটকা মনে করত না। কিছুদিন যাবৎ মাছগুলি না নড়ার জন্য তাদের মধ্যে থেকে টাটকা স্বাদ চলে যেত। এতগুলি ঘটনার পর জাপানিরা এমন কি করেছিল যা আজও প্রসিদ্ধ হয়ে আছে? কিভাবে তারা জাপান পর্যন্ত টাটকা মাছ আনতে সক্ষম হয়? আপনার কাছে কোনো উত্তর আছে কি?
আসুন জানা যাক জাপানিরা এর পরিবর্তে কি করেছিল। বন্ধুরা, প্রতিদ্বন্দ্বিতাই মানুষের সৃজনশীলতাকে উত্তেজিত করে তোলে, নতুন নতুন উত্তর খোঁজার জন্য ব্যাকুল করে তোলে এবং জাপানিরা এই সমস্যারও সমাধান খুঁজে বের করে ফেলে। আজও জাপানিরা এই মাছ ধরে মাছের ঘরেই নিয়ে আসে, কিন্তু এখন তারা মাছের ঘরে একটা ছোট শার্ক বা হাঙর দিয়ে দেয়। মাছ নিজের প্রাণ রক্ষার জন্য এদিক ওদিক পালায় এবং এইভাবে সক্রিয় থেকে যায়। শার্ক বা হাঙর কিছু মাছ খেয়ে নিলেও বাকি মাছগুলি টাটকাভাবেই জাপানে পৌঁছায়। মনে রাখতে হবে, প্রতিটি প্রতিদ্বন্দ্বিতার সাথে একটা করে সমাধানও উপস্থিত হয়। প্রতিদ্বন্দ্বিতার থেকে দূরে গিয়ে হারার পরিবর্তে প্রতিদ্বন্দ্বিতার সাথে লড়াই করুন এবং এই খেলার আনন্দ গ্রহণ করুন। যদি আপনি একটা ছোট্ট লক্ষ্য পূরণ করতে পারেন, তবে একটা বড় লক্ষ্যের জন্য লড়াই করার চেষ্টা করুন। যতক্ষণ লড়াই করতে পারবেন ততক্ষণই বেঁচে থাকবেন। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন ও ভিডিওটি শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।